বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি মুরগির কালা ভুনা নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। চলো মূল রেসিপিতে। তো আমি মুরগির কালা ভুনা করব আর ডাল রান্না করব। এখানে আমি ডাল বসাই দিছি অলরেডি ডালের জন্য, আর কালা ভুনার জন্য এখানে মশলা কতগুলো রাখছি। তো মশলাগুলো ঠেলে আমি কালা ভুনাতে দেব। এখানে আমি কালা ভুনা করার জন্য যা যা মশলা লাগে, এই তো আদা রসুন বাটা, লবণ, সবগুলা একদম মানে হালকা হালকা দিতে হবে। আমি অবশ্যই এই মুরগি আট পিস এখানে, তো মশলা বেশি দেওয়া যাবে না, সব কিছু হালকা পরিমাণ মশলা দিতে হবে কালা ভুনাতে। বেশি মশলা দিলে পোড়া পোড়া হয়ে যাবে, গন্ধ বের হবে। তো আমি যেভাবে করতেছি এভাবে যদি তোমরা কালা ভুনাটা করো, বাসার সবাই অনেক মানে খুশি হবে, অনেক মজা করে খেতে পারবে। তো আমি সবগুলা মেখে প্রায় আধা ঘন্টা মতো ম্যারিনেট করে রাখছি এই মশলাগুলা দিয়ে। তারপর আমি কড়াই চুলাতে কড়াই বসাই দিলাম। এখন আমি কালা ভুনাটা দিয়ে দিচ্ছি, মুরগিটা দিয়ে দিচ্ছি, সরি। তো এখানে আমি কাঁচা পেঁয়াজ এখন দিচ্ছি, আবারও পরেও দেব। তো এখন আমি এগুলা ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। কালা ভুনা করতে হলে অনেক ধৈর্যের ব্যাপার, তাড়াহুড়া করে কালা ভুনাটা হয় না, একদম ছোটো আঁচের মধ্যে বসাই রাখতে হবে, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। তো এই কালা ভুনাটা করতেছি আমি, যেহেতু আমার বাসার মধ্যে প্রত্যেক দিনে আলু দিয়ে ঝোল দিয়ে খাওয়া হয়, এই জন্য সবাই বলতেছে কালা ভুনাটা করতে। আরেকবার করছিলাম, তোমাদের সাথে শেয়ার করি নাই, তো আজকে শেয়ার করে দিচ্ছি। এখন আমি গরম মশলা দিয়ে দিলাম এখানে। তো আমি ভালো মতো নাড়াচাড়া করতেছি লেগে না যাওয়ার জন্য। এই তো বললাম আমি, এটা ধৈর্যের ব্যাপার কালা ভুনাটা করা। একদম চুটা আঁচের বসায় রাখতে হবে, কোনো পানি টানি ইউজ করা যাবে না। মুরগি থেকে যে পানি মানে বের হবে ওই পানি দিয়ে মুরগিটা সিদ্ধ হবে। তা আমার আসলে ওই কাঠিটা মানে যেটা আমি নাড়াচাড়া করছি ওটা দিয়ে সুবিধা পাচ্ছি না, ওইটা ছিল ভাতের, আর এটা আমি এটা দিয়ে তরকারি নাড়াচাড়া করি। আসলে যা যেখানে মানাই, ভাতেরটা আসলে তরকারিতে মানাই না। তো যাই হোক, এতক্ষণ তোমাদের সাথে বক বক করতেছি। কারা দেখতেছো আমার সাথে, কারা আছো আমার এই ভিডিওতে, যারা যারা আছো দেশ ও বিদেশ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার ভিডিও যারা দেখতেছো এতক্ষণ সবাই একটা লাইক দিয়ে দাও। এই যে আমি কালা ভুনার মশলাটা দিয়ে দিচ্ছি। কালা ভুনার মশলাতে কী কী আছে আমি তোমাদেরকে বলতেছি। এখানে ধনিয়া জিরা, মিষ্টি জিরা, আর আরেকটা এমনি যে জিরাটা থাকে চিকন জিরা, এই শুকনা মরিচ, দারুচিনি, এলাচি, লবঙ্গ, স্টার রো দিতে পারো, স্টার মশলাটাও দিতে পারো।
জায়ফল জয়িত্রীকেও ইউজ করতে পারো। তো এগুলো সব তেলে সুন্দর মতো মাংসতে দিয়ে দেবো, কালারটা একদম পারফেক্টলি খালা ভুনা চলে আসবে। তো আমার খালা ভুনাটা আমি মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়ে এগুলা ঠিক মতো আমি করতেছি, যাতে নিচে লেগে না যায়, পুড়ে না যায়। বললাম কালা ভুনা করতে অনেক ধৈর্যের ব্যাপার। তো যাই হোক, আমার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগতেছে আমাকে অবশ্যই জানাবে কমেন্টে। দেখো কত সহজভাবে খালা ভুনাটা হয়ে যাচ্ছে। বাবুর্চিদের বাবুর্চিরা যেভাবে বিয়ে বাড়িতে করে, তো ওইভাবে আমি সেম অবস্থা সেম ক্যাটাগরিতে করতেছি। সরি, আমার কথা কোনো ভুল ত্রুটি হলে তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখবা প্লিজ। তো আমি ভালো মতো নাড়াচাড়া করতেছি, এখনও পারফেক্টলিভাবে কালারটা আসে নাই এই জন্য। তো আমার পেজের বন্ধুরা যারা যারা দেখতেছো তারা অবশ্যই যদি ফলো দিয়ে না থাকো অবশ্যই ফলো দিয়ে দিবা। তো আজকে আমার ভয়েসটা দিতে মানে কেমন জানি গরমিল হয়ে যাচ্ছে। আসলে কোনো একটা কিছু চিন্তার মধ্যে থাকলে না, কোনো কিছুতে ভয়েস দিতে গেলে এইরকম গরমিল হয়ে যায়। তা আমার খালা ভুনাটা প্রায় হয়ে আসছে। এখন আমি নামানোর আগে পেঁয়াজ দিচ্ছি, কতগুলো কাঁচা পেঁয়াজ দিচ্ছি আর শুকনো মরিচ দিচ্ছি। মনে রাখবা নামানোর আগে করে এই দুইটা জিনিস অবশ্যই অবশ্যই দিবা। তারপর এগুলা দিয়ে এগুলা একটু নরম হয়ে আসলে বোনাটা একটু রসালো থাকবে। তারপর এগুলা যখন একদম নরম নরম হয়ে যাবে তারপর আমি খালা ভুনাটা নামাবো। এই তো আমার পেঁয়াজ শুকনো মরিচটা একদম নরম হয়ে গেছে, কালারটা চলে আসছে, অনেক ভালো লাগছে। এই আমি পরিবেশনের জন্য আমি নিয়ে নিছি এই খালা ভুনাটা। তো আজকের মতো এতটুকুই। আমার রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য আমার পরিবারের জন্য সবাই একটু দোয়া করবে। ওকে, আল্লাহ হাফেজ।